তো ফাইনালি গাইজ তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের জন্য একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা আজকে যাচ্ছি গুরাট বর্ধমান, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি রানিং ট্রিপ হবে বলতে গেলে, আমাদের রাত্রিবেলা বাড়িও আসতে হবে, ঠিক আছে। তো বাড়ি এসে ঘুমাতেও তো হবে, তাই না? তো ডিউটি তো আমাদের খতম হওয়ার টাইম হয়ে গেছে, আমরা সেই টাইমে লোড করে বেরিয়েছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো চলো দেখা যায় কখন রিটার্ন আসি। এখান দিয়ে ঢুকালে দেখো দাদা গাড়ি চালাচ্ছে। এটা হলো আমাদের বারাস্তা হসপিটাল। দেখ লোক দেখো গাইজ, আমাদের এত মানে খুব ফাস্ট যেতে হবে অ্যাকচুয়ালি, নয়তো গোডাউনটা বন্ধ হয়ে যাবে, তো বুঝতে পারলে তো। তো ফাস্ট যেতে হবে, তার জন্য দাদা ফাস্ট গাড়ি চালাচ্ছে। দেখো কে বলেছে গাইজ যে মান্ডির গাড়ি আসলে স্পিড যায়? নর্মাল গাড়ি কি স্পিড যায় না? রকেট যায় না? আমাদেরও টাইম টেবিল বাঁধা থাকে, ঠিক আছে। সারাদিনের মধ্যে ডবল টিপ করতে হয়। তোমরা বুঝতে পারছো তো আমাদের উপরে কতটা প্রেশার থাকে। এ দেখো দেখো, ঠিক আছে, অটোওয়ালার কীর্তি।